তৃণমূল বিধায়ক তাপস রায়ের বাড়িতে ইডির হানা। তৃণমূল বিধায়ক তাপস রায়ের বাড়িতে ইডির হানায় কার্যত তোলপাড় পড়ে যায় রাজ্য রাজনীতিতে। তৃণমূল বিধায়ক তাপস রায় সেদিনই বলেছিলেন যে যা কারোর ষড়যন্ত্রেই তার বিরুদ্ধে ইডির হানা। এবার সেই নাম ফাঁস করলেন তাপস রায়। তাপস রায়ের দেওয়া মন্তব্যে কার্যত তোলপাড় পড়ে গেল বাংলা। তৃণমূল বিধায়ক তাপস রায় এবার সরাসরি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কাঠগড়ায় দাঁড় করালেন। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই তার বাড়িতে ইডির হানা, এমনটাই জানালেন তাপস রায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূলের মধ্যে গোষ্ঠীকন্দল প্রকট হচ্ছে, সামনেই লোকসভা ভোট, এবার নেতাদের মধ্যে কাদা ছোড়াছুড়িও প্রকট হতে শুরু করলো। তৃণমূল বিধায়ক তাপস রায়ের বিস্ফোরক মন্তব্যে কার্যত কেঁপে গেল বাংলা। শুক্রবার সন্ধ্যেতেই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করেন কুণাল। সুদীপকে মোদি ভক্ত বলেও কটাক্ষ করেন। আর এবার তৃণমূল সাংসদের বিরুদ্ধে আরও বিস্ফোরক অভিযোগ তুললেন উত্তর কলকাতার দুধে তৃণমূল নেতা তথা বরানগরের বিধায়ক তাপস রায়। সরাসরি বললেন, আমার বাড়িতে ইডি আসার পিছনে সুদীপের হাত রয়েছে। উত্তর কলকাতায় তাপস ও সুদীপের ঠোকাঠুকি নতুন কিছু নয়। অতীতেও বিভিন্ন সময় তৃণমূলের এই দুই প্রথম সারির নেতার ঠোকাঠুকির ছবি ধরা পড়েছে। কিন্তু বিজেপির সঙ্গে আতাতের যে তত্ত্বের দিন কুণাল ঘোষ উস্কে দিয়েছেন, সেই নিয়েও তাপস বললেন, সেটা না হলে ওর মুশকিলও আছে। রোজভ্যালিতে কী সব কেসটেস আছে না, সেই সমস্ত নিয়ে ওর জামিন কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেটাও তো চাঁদের হাট সাজিয়ে মাঝে মাঝে গর্ব করে বলে ওর সঙ্গে বিজেপির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে সাক্ষাতের কথা। সরাসরি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাৎ আছে, সেটা স্পষ্ট করলেন এই তাপস রায়। তাপস রায় বললেন, বর্তমানে বরানগরের বিধায়ক হলেও তিনি উত্তর কলকাতার রাজনীতির আঙিনায় বহু পরিচিত। কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায় যেভাবে দুই নৌকায় পা দিয়ে চলছেন, তাতে রাজনীতির ক্ষতি হচ্ছে। আমার বাড়িতে ইডি আসার পিছনে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হাত আছে, দাবি তাপস রায়ের।